আসি ভাই, কি এমনি কারেন্ট টারেন্ট থাকে না, এত বিলে হালার ধরে আজ যাই তার মজা বুঝাম। আজ কারেন্ট বিল লাগতে হইব না, ইউনিটটা এত বাড়া, কত দিয়াই। আজ যাই তারে কত দানে কত সাল তারে যে বুঝাম। আয়ুক, হালার উঠতে। কি ও ভাই? কি কেটেছেন আপনি এমনি?
ভাই, ওই সরকারের তো সাইকেল দিব তো, এইটাই দেখতেছিলাম আর কি। তো আপনার ঘরের সদস্য কয়জন ভাই?
ও, আমি তো মনে করছি ভাই কি না কি আপনি চাইতেছেন।
না, না ভাই। না, না। আপনার ওই
ভাই, সরকার সাইকেল দিতে আপনি আমার থেকে আইডেন্টি কার্ড নেবেন বা জন্ম নিবন্ধন নেবেন, আপনি সেই দিকে কি চান?
ভাই, এখন তো ভাই সরকারি পদ্ধতি ভাই, এটা আপনি আর আমি বুঝি না, বুঝলেন নাই? এক এক সময় এক এক পদ্ধতি স্যার।
মানে ইউনিট মানে ভাই, বুঝলাম না, কারেন্টের লোক?
হ্যাঁ ভাই।
কারেন্ট বিল লাগতেছে আপনি?
আরে না ভাই।
ভাই, আপনি তো আমি বিচারি, আরে হৌরের ভূত, তোরই তো আমি বিচারি।
আরে ভাই, আপনি যেটা বাধ্য।